ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন এবং বিভিন্ন রকম নিউজে আপনারা খবর রাখছেন যে কবে ডিএ মিলবে বা কবে বেতন বৃদ্ধি হবে, কাদের কত বেতন বৃদ্ধি হলো, সমস্ত আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। এই চ্যানেলে কিন্তু প্রতিদিন বিভিন্ন রকমের আপডেট কিন্তু দেওয়া হয়। সিভিক থেকে শুরু করে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি, স্থায়ী অস্থায়ী, চুক্তিভিত্তিক সমস্ত রাজ্য সরকারি, কেন্দ্র সরকারি কর্মচারীদের আপডেট কিন্তু দেওয়া হয়। পারিবারিক পেনশন তোলার ক্ষেত্রে কী কী নিয়ম বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্য। তো ফ্রেন্ডস, পারিবারিক যে পেনশন প্রকল্প রাজ্য সরকারের আছে, সেই রাজ্য সরকারি কর্মচারীদের pension নিয়ে বড় আপডেট দিল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। পারিবারিক পেনশন তোলার ক্ষেত্রে কী কী নিয়ম রয়েছে এবার তা স্পষ্ট করা হলো রাজ্যের তরফে। কোনো প্রয়াত রাজ্য সরকারি কর্মীর স্ত্রী বা স্বামী বা অবিবাহিত কন্যাদের পারিবারিক পেনশন পেতে কী কী পদক্ষেপ করতে হবে এই নিয়ে তা স্পষ্ট করা হয়েছে। উল্লেখ্য, ফ্যামিলি পেনশন পাওয়ার জন্য কোন কোন নথির প্রয়োজনীয়তা রয়েছে এবং প্রমাণপত্র নিয়ে কোন কোন জায়গায় যেতে হবে তা কিন্তু জানার জন্য একাধিকবার দপ্তরে যেতে হয়। আর এই জন্যই কিন্তু ঘুরে যেত বছরও। শুক্রবার রাজ্যের অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এর মাধ্যমে স্পষ্ট করা হয়েছে যে ফ্যামিলি পেনশনের জন্য আবেদন করার প্রয়োজনীয় নথি এবং নিয়ম। এক্ষেত্রে যারা আবেদন করতে চান তাদের কোথায় আবেদন জানাতে হবে, কি কি নিয়ম রয়েছে, সেইগুলো কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। ফলে যারা ফ্যামিলি পেনশনের জন্য আবেদন করতে চান তাদের ক্ষেত্রে অনেকটাই সরল হয়ে যাবে এই প্রক্রিয়া। কী কী নথি প্রয়োজন প্রথমে বলে রাখা দরকার, কোনো সরকারি কর্মী মারা গেলে তাদের স্ত্রী বা স্বামী বা অবিবাহিত কন্যাকে ফ্যামিলি পেনশন দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে কী কী লাগবে আবেদনের জন্য? প্রয়োজনীয় বিয়ের শংসাপত্র সংক্রান্ত নথি এবং আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডের জেরক্স, একটি পাসপোর্ট সাইজের ছবি, সেই সরকারি কর্মীর মৃত্যু হয়েছে তার ডেথ সার্টিফিকেট, পিপিওর কপি, পাশাপাশি যিনি ফ্যামিলি পেনশনের জন্য আবেদন করেছেন তার সঙ্গে যে মৃত সরকারি কর্মী সম্পর্ক ছিল এবং তিনি যে এই পেনশনের প্রাপক বা সাপেক্ষে নথি জমা দিতে হবে। এক্ষেত্রে প্রয়াত সরকারি কর্মী দপ্তরের তা জমা দিতে হবে। শুধু তাই নয়, কোনো প্রয়াত সরকারি কর্মী মেয়ে যদি ফ্যামিলি পেনশনের জন্য আবেদন করেন সেক্ষেত্রে তাকে মুচলেকা জমা দিয়ে জানাতে হবে যে এই পেনশনের জন্য আর কেউ কোনো ব্যক্তি বা তার ফ্যামিলির কোনো ব্যক্তি আবেদন করেননি বা করবে না। স্বাভাবিকভাবেই এই উদ্যোগের ফলে কিন্তু ফ্যামিলি পেনশন প্রাপকদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশের কথায় এর আগে নিয়ম প্রসঙ্গে জানতে জানতেই সময় পেরিয়ে যেত। এই উদ্দেশ্যের ফলে কিন্তু অনেকেই কাছেই স্পষ্ট এবং উলে যাওয়া ফ্যামিলি বা উড়ে যাওয়া ফ্যামিলি পেনশনের জন্য আবেদন করবেন তাদের অনেকটাই সুবিধা হবে বলে এরকমটাই কিন্তু নবান্নর তরফ থেকে জানানো হয়েছে, নোটিশও কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী পেনশনভোগীদের সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.